সত্যি কথা বলতে আমাদের নিমন্ত্রণ আছে দুপুরবেলা, তো মানে আমাদেরকে দুজনকে নিমন্ত্রণ করেছে। বন্ধু বান্ধবের মধ্যে একটা জিনিস কি বলতো, মানে সবাইকেই বলছি, মেন হচ্ছে মজা আর সময় দেওয়াটা, আর কে কতটা কাকে বোঝে, এটা হলো সব থেকে বড় ব্যাপার। সিরিয়াসলি। আচ্ছা তাহলে কাজগুলো সেরে আসবো, তাহলে আমরা যেখানে যাবো একটু ফ্রিলি বসতে পারবো। তাই তাড়াতাড়ি কর, কেন ওর বাড়িতে দেড়টার মধ্যে যেতে হবে। এখন আমি আগে স্নান করতে যাব। আমি রেডি হয়ে গেছি আর ম্যাডাম রেডি হচ্ছে, কিন্তু ওই যে লেট হয়ে গেছি বলে এখন আমি বাইরে গিয়ে দাঁড়াবো, ম্যাডাম একবারই আসবেন। এরা দুজনে মিলে বাচ্চা হয়ে গেল। যা
আবার খুলে গেছে, যা দাও।
যা, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, ম্যাডাম এসে আবার লিপস্টিক ঘষছে, তাই তো আবার বেরোনোর জন্য কাজগুলোকে করতে হবে, তো বাইরে টুকটাক কাজ আছে। তো এই যে কাজ ফার্স্টেই বলি, সোমনাথদার বাড়িতে যেতে হবে।
এই যে এত কিছু,
কিরণ থেকে এখন আবার কোথায় যাবি?
এখন তুই ডাক্তার দেখাতে যাবি দাঁতে।
তুই যাবি না?
হ্যাঁ যাচ্ছি।
এই মেন জিনিসটা দিয়েছে, এই যে দাঁত পরিষ্কারের জন্য, এই যে ক্লিপ টাইপের, মানে যারা টুথপিক ইউজ করে তাদের একদমই টুথপিক ইউজ করা উচিত না, কারোরই উচিত না, এটা ইউজ করা উচিত। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বাট এখন বাজে কটা আগে সেটা শেয়ার করি, তারপর তোমাদের সাথে আরো অনেক কথা শেয়ার হবে। এগারোটা বাজতে যাচ্ছে সবে এখন। মেন কথা হচ্ছে আমাদের আজকে একটা জায়গা যাওয়ার কথা আছে, সেম জায়গায়। তোমরা আশা করি জানবে কি জানবে না জানি না, বাট এখন বলবো না। সত্যি কথা বলতে আমাদের নিমন্ত্রণ আছে দুপুরবেলা, তো মানে আমাদেরকে দুজনকে নিমন্ত্রণ করেছে। যা রান্না করবো ভাই তাই খাবি। আমি বলছি আমাদের কোনো সমস্যা নেই, তুই যা খাওয়াবি আমরা তাই খাবো। বন্ধু বান্ধবের মধ্যে একটা জিনিস কি বলতো, মানে সবাইকেই বলছি, মেন হচ্ছে মজা আর সময় দেওয়াটা, আর কে কতটা কাকে বোঝে, এটা হলো সব থেকে বড় ব্যাপার। সিরিয়াসলি মানে খুব ভালো লাগলো যে এতগুলো বছর পর আমার দেবযানীর সাথে আলাপ পরিচয় হয়েছে, আর সেই বুঝেও আমাকে সময়টাও দেয় আর বুঝতেও পারছে। সিরিয়াসলি অনেক দিক থেকে বেটার যাকে বলে। আর শুধু দেবযানী না, দেবযানীর সঙ্গে যে থাকে দীপা, দেবযানীর বান্ধবী দীপা, আর এখন আমার আর রিয়াঙ্কারও বান্ধবী হয়ে গেছে। যাই হোক, আজকে সত্যি বলতে ওদের কাছেই যাচ্ছি। দেবযানী দুপুরে নিমন্ত্রণ করে যে আয় একটু সময় কাটিয়ে যা, আর একটু খাওয়া দাওয়া কর। আমি ঠিক আছে চল তা যাবো, কারণ একটা দেড়টার দিকে যাবো। বাট এখন বাজে এগারোটা। এখন রিয়াঙ্কাকে বলবো ওঠ, তুই যদি এখন না উঠিস তাহলে আর বেরোতে পারবো না, কারণ একটা টাইম মেনটেন্স করে অবশ্যই চলা উচিত। আর যাই হোক, পরে আবার কথা শেয়ার হচ্ছে। আমি এখন টেবিলে চাটা রয়েছে, চাটা এখনো শেষ করিনি, চাটা শেষ করিনি, তারপর তোমাদের সাথে পরে আবার কথা বলছি। এখন বাজে হচ্ছে বারোটা পাঁচ, আর এই ব্যক্তি কি করছে? কি করছিস?
এই যে সমস্ত জামা কাপড় গুছাচ্ছি, ওগুলো ভাঁজ করে রাখবো, এগুলো পরে যাবো, তারপরে এগুলো বাইরে রোদ্রে যাবে, এগুলো তারপর সোমনাথের বাড়ি যাবে, সব সেট করবো।
ওরে বাবা রে, এখন সেট করবি? আচ্ছা তাহলে কাজগুলো সেরে আসবো, তাহলে আমরা যেখানে যাবো একটু ফ্রিলি বসতে পারবো। তাই তাড়াতাড়ি কর, কেন ওর বাড়িতে দেড়টার মধ্যে যেতে হবে। এখন আমি আগে স্নান করতে যাব, তুই যাবি তো তারপরে? ঠিক আছে।
এনে এগুলো বাইরে।
বাইরে মেলতে হবে? আরে বাবা, কাজের অন্ত নেই। বাজে হচ্ছে পৌনে দুটো। তো আমি রেডি হয়ে গেছি আর ম্যাডাম রেডি হচ্ছে, কিন্তু ওই যে লেট হয়ে গেছি বলে এখন আমি বাইরে গিয়ে দাঁড়াবো, ম্যাডাম একবারই আসবে, নাহলে এখন ওকে দেখাতে গেলে আমার আরও লেট হয়ে যাবে। বেরিয়েছিস? কমপ্লিট? তাহলে এখন যাওয়া যাক আমাদের ওই জায়গায়। ঠিক আছে। তো আমরা অনেকক্ষণ আগে দেবযানীর বাড়িতে চলে এসেছি। এবার দুঃখের বিষয় দুজন বেরিয়ে যাচ্ছে, ওরা আগে বেরিয়ে যাচ্ছে কারণ ওদের একটু কাজ বাজ রয়েছে। বাট আমি, দেবযানী আর রিয়াঙ্কা এখন মিলে একটু মজা ফজা করবো, কিছু কাজ বাজও রয়েছে। কই তোরা চলে যাবি নাকি? আয়। কিরে চলে গেলি?
হ্যাঁ, একটু কাজ আছে।
তোর?
আমারও কাজ আছে, পরে দেখা হবে।
ঠিক আছে আস। আচ্ছা ঠিক আছে, আবার আসবি তো? একসাথে হবো কিন্তু আবার। টাটা, দুজনকেই বলছি। হ্যাঁ। তো এই যে দেবযানীর বাড়িতে এসে দেখো কত কিছু রান্না করেছে, আমাদের দুজনকে ভাত বেড়ে দিয়েছে, পাঁপড় ভাজা, তারপরে এটা কি, এটা কি ভাজা?
ওটা আলু পেঁয়াজ দিয়ে একটা বড়া।
আচ্ছা মানে পেঁয়াজি ধরলাম, এটা পেঁয়াজি করেছে। আবার এই যে সামনে দেখো টক ডাল করেছে আম দিয়ে। ভাই আমটা একটু উঠিয়ে দেখা হালকা করে, ওই দেখো আম ভাসছে, বাহ ফাটাফাটি। আর এটা কি আলু চোখা করছিস?
আলুর চোখা হচ্ছে না, মাখাই হচ্ছে।
বাহ। যাই হোক, তো আমরা খাওয়াটা এখন স্টার্ট করি। সবাই একটু চিজ দিয়ে দাও হালকা করে। ওরে বাবা, দেখো আবার আলুও মাখলো।
না, ও খাওয়া হয়ে গেছে,
ভাই আর কিছু পদ আছে? আর কিছু করিস না ভাই, পুরো বাস্ট হয়ে যাবে কিন্তু পেটটা এরপরে।
আপাতত নেই।
তো কেমন লাগছে খাবার দাবার? না সিরিয়াসলি ডালটাও খুব সুন্দর বানিয়েছে, আগের দিন মাংসটাও ফাটিয়ে দিয়েছে, আজকে ডালটাও ফাটালো। তো এখন বাজে হচ্ছে ছটা কুড়ি, আর এই যে আমরা অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। ম্যাডাম এসে আবার লিপস্টিক ঘষছে, তাই তো? আবার বেরোনোর জন্য কাজগুলোকে করতে হবে তো, বাইরে টুকটাক কাজ আছে। তো এই যে কাজ ফার্স্টেই বলি, সোমনাথদার বাড়িতে যেতে হবে, এই যে প্যান্ট ঠিক করার জন্য। আর আমার একটা গেঞ্জি আছে, ওই যে গেঞ্জিটা, এই দুটো ঠিক করার জন্য তার বাড়িতে যেতে হবে। তারপর খরগোশের কি ওষুধ আনতে হবে, ওই কিরণ থেকে আনবি তো। তারপর একটুখানি আমরা ক্যাফেতে যাব। ঠিক আছে চল তাহলে। আবার ওই দু নম্বর গেটটা ওখানে নাকি শুনলাম কি ভিড়, কি হচ্ছে রে ওখানে
কি প্রোগ্রাম হচ্ছে কলেজে?
প্রোগ্রাম? ঠিক আছে চল দেখি। তাহলে তো আজকে আর পুলিশ মামা থাকবে না, তাহলে আর মাথায় হেলমেট গুঁজতে হবে না, মাথায় ব্যথা হয়ে যায় না বল? ঠিক আছে চল তাহলে। আমরা অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম। এখন অন্যদিকের কাজগুলো মেটাবো, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাওয়া যাক। চা নিয়েছিস এসে? আর এখানে কি করছিস, গেম? এখন নতুন করে গেম খেলছিস? ভালো ভালো গেম খেলো, গেম খেলে এইটা আনো, এই যে পেশা। তো যাই হোক চা খেয়ে নি, চাটা একটু চেয়ার্স কর। চেয়ার্স। কি আনলা এটা
এই যে এত কিছু।
কিরণ থেকে? এখন আবার কোথায় যাবি?
এখন তুই ডাক্তার দেখাতে যাবি রাতে।
তুই যাবি না?
হ্যাঁ যাচ্ছি, চল।
চল তাহলে, চল চল চল।
তা কোথায় যাচ্ছিস এখন?
এই যে টোপলা দিতে।
আচ্ছা ঠিক আছে, তাই দিয়ে আয়।
তো এখন বাজে পৌনে দশটা রাত, আর আমি বাড়িতে চলে এসেছি। অনেকক্ষণ হয়েছে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। মেন ব্যাপার হচ্ছে ডাক্তার দেখাতে গেছিলাম, হয়তো রিয়াঙ্কা ছোট্ট করে একটু ক্লিপ নিয়ে নিয়েছে, কারণ আমার কাছে ফোনটা ছিল না, আমি ক্লিপ নিতে পারবো না। ডাক্তার অনেক রকম কথা বলেছে, বাস্তব কথা আমি নাম বলতে চাই না, বাট অবশ্যই আমার আগের ভিডিওতে রয়েছে। আমি যেখান থেকে এই দাঁতটা করেছিলাম, একটা বড় দাঁত লাগানো হয়েছে, আমার দাঁতে প্রবলেম ছিল বলে ক্লিপটা লাগানো হয়েছে, যার থেকে লাগিয়েছিলাম এই ভিডিওটা রয়েছে আগের ব্লগে, অনেক আগের ব্লগে, কয়েক মাস আগের ব্লগে রয়েছে। তো তার নাম আমি নিতে চাইছি না, বাট কিছু বলার নেই। এই ডাক্তারের কাছে গিয়ে আমি সেই নামটা নিয়েছি, আর প্রেসক্রিপশানটাও দেখিয়েছি যে কার কাছে এটা আমি করেছিলাম। আমার থেকে ছ হাজার টাকা নিয়েছিল। আমার এক মাস পুরো বরবাদ করেছে, ব্যথাও হয়েছে, এখন মানে নতুন করে আবার দু মাস ধরে ব্যথা হচ্ছে। সে এমন ভুল ট্রিটমেন্ট করেছে বলে আমাকে আবার টাকা খরচা করতে হবে। মানে আগে তো ছয় গেল, এক মাস গেল, ব্যথা হলো, পেন হলো, এখন নতুন করে আমাকে আবার সব কিছু সহ্য করতে হবে। বাট এখন এর রেঞ্জটা একটু কম, এখন তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে। বাট আজকে আমার দাঁতের পিছনে এগারোশো টাকা চলে গেল, ভিজিট দিয়ে, ওষুধ দিয়ে, সব কিছু দিয়ে। অনেক কিছুই ডাক্তার বলেছে, আস্তে আস্তে সব ব্লগে দেখতে পারবে। আজকে কিছুটা দেখানো হলো, মানে এই দাঁতটা আবার পেন শুরু হয়ে গেছে। আর মাঝে মধ্যেই যে দাঁতের সামনে দাগটা হয়, এটা নিয়েও অনেক কিছু হয়েছে। মেন দাঁতেরই সমস্যা। আগের ডাক্তার বলছে লিভারের সমস্যা থেকে নাকি দাঁতে দাগ হয়। আমি একটু অবাক, সিরিয়াসলি হয় নাকি জানতাম না, বাট এই ডাক্তার বলছে একদমই না। তারপর ব্রাশ করার টেকনিক দেখিয়ে দিল, একটা ব্রাশ কদিন ইউজ করতে হবে, কীরকম কোয়ালিটির ব্রাশ ইউজ করতে হবে। যথেষ্টই আমি হাই কোয়ালিটির ব্রাশ ইউজ করতাম, বাট তার থেকে যেই মানে আমি যেটা একদম করতাম টপের ব্রাশটা একদম টপ, বাট উনি তার থেকে সেকেন্ডেরটা করতে বলেছে। তো যাই হোক, তারপর একটা ব্রাশ দু মাসের বেশি ইউজ করা উচিত না, বাস্তব কথা আমি দেড় মাস ইউজ করি, তারপর আমি ফেলেও দিই। অনেক কিছু ভালো ছিল, ডাক্তার বলে না তুমি তো অনেক কিছু মেনটেন্স করো। তারপর দুবার করে ব্রাশ করতে হয়, মুখে কুলকুচি করতে হয়, অনেক কিছু করতে আমি করতামও, বাট উনি আবার নতুন করে সব দিয়েছে। তো যাই হোক, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর রিয়াঙ্কা মনে হয় দু তিনটে ওষুধ নিয়ে এসেছে খরগোশের জন্য আর নিজের জন্য, সেগুলো শেয়ার করি। এই হলো দাঁতের ডাক্তারের প্রেসক্রিপশান, এই যে আমার নামও রয়েছে, সব কিছুই রয়েছে, আর ডেটও রয়েছে। আজকে যে গেছিলাম এখানে অনেক কিছু দিয়েছে আর অনেক কথাও বলেছে, প্রেসক্রিপশন দেখালাম। আর কোথায় বসে কিরণ পলি ক্লিনিক, ডাক্তার সনয় দে। এবার জিনিসগুলো দেখাচ্ছি। এই যে তিনটে জিনিস দিয়েছে, ফার্স্টেই বলছে এটাকে কুলকুচি করে ফেলে দিতে হবে, এটা কোনো জল ইউজ করা যাবে না। আর একটা জেল দিয়েছে দাঁতে লাগানোর, মানে মিনিমাম কুড়ি মিনিট পঁচিশ মিনিট লাগিয়ে কুলকুচি করতে হবে, এটা হালকা করে। এটা এটা গেল দুটো। আর এই মেন জিনিসটা দিয়েছে এই যে দাঁত পরিষ্কারের জন্য, এই যে ক্লিপ টাইপের, মানে যারা টুথপিক ইউজ করে তাদের একদমই টুথপিক ইউজ করা উচিত না, কারোরই উচিত না, এটা ইউজ করা উচিত, তার জন্য দিয়েছে।
এই তিনটে জিনিস গেল। এবার আমি দামটাকে এটুকু শেয়ার করি। সত্যি কথা বলতে একটা ব্যাপার ভুলে গেছিলাম আমি, সেটা হলো আমি ফোনপে করতে পারি, নেট চলছিল না, এত নেটের প্রবলেম হয় যে কিছু বলারই নেই। ওই কটা জিনিস দিয়ে ভিজিট নিয়েছে মোট সাতশো টাকা, ওটা ফোনপে করা হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, ওই ফোনপেটা আছে, এই যে ওনার নাম দিয়ে সাতশো টাকা আছে এই ফোনপে ব্যাপারটা দেখালাম তার জন্য। তারপরে যেটা হলো সেটা হলো এই যে দাঁতের যে জিনিসগুলো আনলাম সেটা নিয়েছে হচ্ছে চারশো চার টাকা, কারণ ওনাকে পাঁচশো টাকা দিয়েছি, একশো টাকা রিটার্ন দিয়েছে, তাই আমার টাকাটা মনে আছে। আর রিয়াঙ্কা যেটা আনলো সেটাও দেখাই। এই যে খরগোশের একটা কৃমির ওষুধ, একটা কৃমির ওষুধ আনলো। আর রিয়াঙ্কা একটা বড় একটা ফাইল নিয়ে এসছে, সকালবেলা পরিষ্কার হয় না ও নিজেরই, তার জন্য এটা খাবে। আমি আর কিছু বললাম না, বুঝতেই পারছো। আর দুটো জোফার নিয়ে এসছে, এই কটার বিলটাও শেয়ার করছি। এই যে এই একটা বিল কিরণ মেডিকেল হলের এক হাজার সত্তর টাকা, যেটাই যে পরে আনা হলো রিয়াঙ্কার জিনিস। যাই হোক, অনেকগুলো কথা শেয়ার করলাম। এখন একটু ভিডিও এডিটিংয়ের কাজ রয়েছে, আমারও একটু কিছু পার্সোনাল কাজ রয়েছে, সেগুলো করি। ডাক্তার নিয়ে আরও অনেক ব্লগ আসবে, মানে দাঁতে কী কী করাবো সবই বলবো আস্তে আস্তে, আগে হোক। আর এই সপ্তাহের মধ্যে করাতে পারলে করাবো, নাহলে নেক্সট সপ্তাহে করাবো। বাট দাঁতটা খুব প্রবলেম করছে, করাতে তো হবে, কারণ আগের যে করেছে সে তো আমাকে বাস দিয়ে দিয়েছে, কিছু বলার নেই, সেই বাসটার জন্য এখন আমি ভুগছি। যাই হোক, এখন আমি একটু রেস্ট নিই, অনেক কথাও বলে ফেলেছি। আর আজকে সারাদিন খুব টায়ার্ড, কারণ দেবযানী বাড়িতে গিয়ে সত্যি কথা বলতে মাথাটা একটু হ্যাং হয়ে গেছে, কেন ওর ছেলে খুব দুষ্টামি করে, এটা বাস্তব। হ্যাঁ, বাচ্চারা অবশ্যই দুষ্টামি করবে, এটা তো একদম পরিষ্কার কথা, বাট ওই যে আমি মাথায় নিতে পারি না, মানে দেবযানীর সঙ্গে বসে যে একটু টাইম কাটাবো সেটাও করতে পারিনি। মানে সত্যি ওর ছেলে যা জ্বালায়, ও একটু শান্তিতে আমাদের গ্রুপে বসতেও পারে না। বাট গিয়ে খুব মজা করেছি, আবারও যাবো, ও আসবে, এরকম সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাট আমি এখন একটু রেস্ট নিয়ে নিই, কারণ এরপরে খাওয়া দাওয়া করবো। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, টাইমটা দেখি কটা বাজে, সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে, বারোটা কুড়ি বাজে, আমি এখন ঘুমাবো। যাই হোক, আর কোনো কথা বলছি না। আজকে ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। কালকে তোমাদের সঙ্গে সকাল সকাল দেখা হচ্ছে। আর আমার দিক থেকে টাটা, কেননা একজন আজকে টাটা করার জন্য নেই, সে ধাপ করে ঘুমিয়ে পড়েছে, তাই আমি টাটা করে ভিডিওটা শেষ করে ফেললাম।
Baby, I was born to.